হামজা চৌধুরী জাতীয় দলের সংযুক্তি বাংলাদেশ ফুটবলের সাময়িকভাবে উন্নয়ন ঘটাবে। ফুটবল বোদ্ধাদের এই মন্তব্যের পাশাপাশি বিপিএল, সিডনি টেস্ট সহ দেশ বিদেশে ক্রীড়াঙ্গনে আরও খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ হাসিব। বিপিএলে চিটাগং কিংসে দেয়া 220 রানের লক্ষ্যে ব্যাট করছে দুর্বার রাজশাহী। এখন পর্যন্ত তাদের সংগ্রহ 1 উইকেটে 23 রান। মিরপুর স্টেডিয়ামের টস হেরে ব্যাট করতে নেমে দলীয় 1 রানে প্রথম উইকেট হারায় চিটাগং। ব্যক্তিগত শূন্যতে পারভেজ ইমনকে সাজ ঘরে ফেরান পেসার তাসকিন আহমেদ। এরপরে সময়টা শুধুই কিংসের দুই ব্যাটার ওসমান খান ও গ্রাহাম ক্লার্কের। তাদের 120 রানের জুটিতে রীতিমতো দিশেহারা হয়ে পড়ে রাজশাহী বোলাররা। 48 বলে শতক হাঁকিয়ে ওসমান থামেন 123 রান করে। চলমান টুর্নামেন্টে এই নিয়ে দুটি সেঞ্চুরি দেখল দর্শকরা। 40 রান করেন ক্লার্ক। শেষ দিকে মোহাম্মদ মিঠুনের 15 বলে 28 রানের ইনিংসে নির্ধারিত ওভারে 5 উইকেটে 219 রান করে কিংস। এদিকে সন্ধ্যা 7টায় দিনের দ্বিতীয় ম্যাচে ঢাকা ক্যাপিটাল খেলবে খুলনা টাইগার্সের বিপক্ষে। দর্শক, বিপিএল এর ম্যাচ কভার করতে এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামে আছেন সহকর্মী ঈশান হাসান, তিনি যোগ দিচ্ছেন আমাদের সাথে। ঈশান, বিপিএল এখন পর্যন্ত 200 ছাড়ানো একটা ইনিংস দেখলাম আমরা, কি মনে হয় দুর্বার রাজশাহী কি পারবে এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে?
প্রথম কথাই হচ্ছে যে আজকের যে ম্যাচ আর আজকের যে আবহাওয়া সবকিছু মিলে দুয়ে মিলে কিন্তু আসলে একাকার হয়ে গিয়েছে। একদিকে যেরকম শীত পড়ছে, সেই শীতের উত্তাপটা কিন্তু আজকে ছড়িয়েছে আবার মাঠে। চিটাগাং কিংস যারা বর্তমান এবারের আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ দলীয় রান যেটা 219, এটা মোটামুটি আজকের এই দিন এই পিচের অনুযায়ী কিন্তু আসলে অনেক বড় একটা স্কোর। সেই জায়গা থেকে আমরা যদি লাস্ট ম্যাচে রাজশাহীর বিপক্ষে দেখি, রাজশাহী কিন্তু দারুণ বোলিং করেছে। তো সেই বোলিং থেকে আজকে শুরুতেও তারা কিন্তু ভালোই বোলিং করেছিল, কিন্তু পরবর্তীতে উসমান খান তিনি আসলে যেভাবে ম্যাচটাকে হ্যান্ডেল করলেন, এটা আসলে বলাই বাহুল্য যে তারা দুর্দান্তভাবে খেলেছে চিটাগাং কিংস। তো সেই জায়গা থেকে তিনি 100ও করলেন এবং বিপিএল এর এটাই কিন্তু প্রথম 100, প্রথম সেঞ্চুরি। সো সব মিলিয়ে তারা যেভাবে আসলে ব্যাট করেছে এবং এই উইকেট, এই যে ভেজা পিচ, বলতে গেলে আজকে সকাল থেকে কিন্তু অনেকটা শিশিরও পড়ছে, এটা কিন্তু আমরা নিজেরাও ফিল করতে পারছি। তো সেই অবস্থা থেকে আজকে যেভাবে উসমান খান যেভাবে ব্যাটিং করলেন, সে ব্যাটিংয়ের ফলে যে রানটা হলো, এই রানটা তাড়া করাটা আসলে কিছুটা হলেও রাজশাহীর জন্য একটু হলেও কষ্ট হতে পারে। তবে এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আপনার আজকে প্রথম ইনিংসটা আমরা যদি দেখি, সেই ইনিংসে আপনি খেয়াল করবেন যে অনেক ক্যাচ কিন্তু আসলে আজকে মিস হয়েছে, যার কারণ হচ্ছে বলটা কিন্তু আসলে একটা ভেজা ছিল, দ্যাটস অনেক ফিল্ডিংও মিস হয়েছে এবং ক্যাচও কিন্তু আসলে মিস করেছে। তো একই অবস্থা যদি আসলে রাজশাহীর ক্ষেত্রে হয় তাহলে হয়তো বা তারা ঘুরে দাঁড়াতেও পারে। তবে চিটাগাং কিংস যেভাবে আসলে খেলেছে এটা অসাধারণ এবং বিপিএল এর আসরে যে আমাদের যে একটা সমস্যা থাকে যে আমরা সবসময় রান নিয়ে একটা আমাদের মতবিরোধ থাকে, তো সেইটা কিন্তু আসলে আজকে কেটে গিয়েছে। এবং সর্বোপরি বলতে পারি যে একটা ফাইটিং স্কোর হবে। এই ফাইটিং স্কোর এখন শেষ পর্যন্ত কি হবে সেটা আসলে এখন দেখার অপেক্ষা। এটা ছাড়াও আমরা যদি বলি যে আজকে এখানে
ঢাকায় কিন্তু শীতের তীব্রতা বাড়ছে, দর্শক উপস্থিতি আজকে শুক্রবার, দর্শক উপস্থিতি কেমন দেখছেন? আমি দেখছি মাঠে অনেক বেশ দর্শক দাঁড়িয়ে আছে যারা হয়তো বা ঢুকার চেষ্টা করছেন বা ঢুকবেন হয়তো বা, তারপরও আপনার কাছে কি মনে হচ্ছে দর্শক উপস্থিতিটা কেমন এই তীব্র শীতের মধ্যেও?
আপনি কিন্তু ভিডিওতে এর মধ্যে দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু অপেক্ষা করছে, তারা পরের ম্যাচ আছে সেটি দেখার জন্য অনেকে লাইন ধরে দাঁড়িয়ে আছে, তারা অপেক্ষা করছে যে কখন আসলে মাঠে ঢুকতে পারবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে গতকালকে কিন্তু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমরা জানি যে গেট ভেঙে দর্শকরা ঢুকে গিয়েছে। তারপর আজকে কিন্তু আপনার এখানে আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট এবং কঠোরভাবে কিন্তু আসলে সবকিছু নিয়ন্ত্রণ করছে। এবং আমরা যদি দেখি যে আজকে কিন্তু এখানে আর্মিও আছে, যেটা কিন্তু আসলে প্রথম দিনের ম্যাচগুলো থেকে ছিল না। তো সর্বোপরি বলতে গেলে আজকে এখন পর্যন্ত পুরো জায়গাটাই সবকিছু মিলিয়ে কিন্তু আসলে সুন্দর মতোই আছে এবং দর্শক উপস্থিতিও কিন্তু আমরা বলতে পারবো যে যথেষ্ট পরিমাণে দর্শকও আছে। তো সর্বোপরি আসলে বিপিএল যেহেতু খেলা এবং বিপিএল এর এই খেলা নিয়ে যে উন্মাদনা সেটি কিন্তু আমরা এইখানে যারা আগত মানুষ আছে তাদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হাসিব।
ঈশান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈশান হাসান যোগ দিয়েছিলেন মিরপুর স্টেডিয়াম থেকে। চলে যাচ্ছি অন্য খবরে। সিডনি টেস্টের প্রথম দিন শেষে ভারতের চেয়ে 176 রানে পিছিয়ে অস্ট্রেলিয়া। নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে এক উইকেটে হারিয়ে 9 রান তুলেছে অজিরা। এর আগে সিরিজে প্রথম ও শেষ টেস্টে প্রথমে ব্যাট করতে নেমে 185 রানে অল আউট হয় ভারত। এদিনও ব্যাট হাতে ব্যর্থ কোহলি করেন মাত্র 17 রান। সর্বোচ্চ 40 রান আসে ঋষভ পন্তের ব্যাট থেকে। ফর্মহীনতার কারণে সিডনি টেস্টে বাদ পড়েছেন ভারতের নিয়মিত অধিনায়ক রোহিত শর্মা। তার জায়গায় অধিনায়কের আর্মব্যান্ড উঠেছে পেসার বুমরার হাতে। আর এই ম্যাচে ফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করছেন বাংলাদেশের শরফুদ্দৌলা সৈকত। বাংলাদেশের হয়ে খেলবেন হামজা চৌধুরী। এমন খবরের পর থেকে গোটা দেশের ফুটবল আঙ্গনে বইছে আনন্দের হাওয়া। আগামী মার্চে ভারতের বিপক্ষে এএফসি বাছাইয়ের ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সি গায়ে তুলতে পারেন তিনি। জাতীয় দলে তার এই সংযুক্তি দেশের ফুটবলের সাময়িকভাবে উন্নয়ন ঘটাবে বলে মনে করছেন সাবেক ফুটবলাররা।
কয়েক বছরের চেষ্টার পর অবশেষে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় হামজা চৌধুরীকে পেতে যাচ্ছে বাংলাদেশ। ফিফার ছাড়পত্র পাওয়ায় আগামী কয়েক মাসের মধ্যে লাল সবুজ জার্সিতে দেখা যেতে পারে লেস্টার সিটির এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে। তাই তাকে নিয়ে ফুটবল প্রেমীদের উন্মাদনার মাত্রাটাও বেশি। এর আগে জামাল ভুঁইয়া, তারিক কাজীরা বাংলাদেশের হয়ে খেললেও হামজাই প্রথম যিনি ইউরোপের শীর্ষ পর্যায়ে খেলছেন। তবে জাতীয় দলে তার অন্তর্ভুক্তিকে সাময়িক উন্নয়ন বলেই দেখছেন সাবেক ফুটবলাররা।
এটা ক্ষণিকের ব্যাপার, একটা চমক, হামজা খেলবে বাংলাদেশ দলের, এটাই।
পার্মানেন্টলি বাংলাদেশের ভবিষ্যৎ ফুটবলের জন্য এটা কখনোই ভালো কিছু বয়ে আনবে না।
দেশের ফুটবলে দীর্ঘমেয়াদী উন্নয়নের পথ স্পষ্ট করেছেন তারা।
আমি 2024 সালে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্ব নিয়েছি। আমরা 2030 সালে আমরা কোয়ালিফাইং রাউন্ডে গিয়ে ভালো করব। আমরা টার্গেট নিতে হবে, এবং কিভাবে নেবেন, আমি কোন কোন ডিস্ট্রিক্টে গিয়ে প্লেয়ার এনে এর সাথে আমি অ্যাড করতে পারি এই 2-3 জন প্লেয়ারকে।
এটাকে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনার ভিতরে ছাড়তে হবে এবং সেই তৃণমূল থেকে শুরু করে একদম টপ লেভেল পর্যন্ত যদি বাংলাদেশের ফুটবলের একটা স্ট্রাকচার আমরা সাজাতে পারি তাহলে হয়তো বা চেঞ্জ আসবে। আদারওয়াইজ আমরা এই বিদেশি মানে বাংলাদেশি বংশোদ্ভূত যতই বিদেশ থেকে খেলোয়াড় নিয়ে আসি না কেন, আলটিমেটলি বাংলাদেশের ফুটবলের কোনো উপকার হবে না।
তারা মনে করেন জাতীয় দলে হামজার মতো তারকা ফুটবলারের আগমন দেশের জন্য গৌরবের। তার কল্যাণে ফুটবলের প্রতি তরুণরাও আকৃষ্ট হবে বলে মনে করেন এই সাবেক দুই footballer. Ishan Hasan, Deepto sports.
Italian super কাপে আটালান্টাকে জোড়া গোল ব্যবধানে হারিয়ে ফাইনালে উঠল ইন্টার মিলান। সৌদি আরবের আল আউয়াল পার্কে আটালান্টা ইন্টারের মিলানের মধ্যকার প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য অবস্থায়। বিরতির পর 49 মিনিটে ডেনজেল ডেমফ্রিজের গোলে এগিয়ে যায় ইন্টার। আর 12 মিনিট পরেই নিজের দ্বিতীয় গোল আদায় করেন ডেনজেল। খেলায় ফিরতে পারেনি আটালান্টা, ফলে 2-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে ইতালিয়ান সুপার লিগের টেবিল টপাররা। আজ রাত 1টায় দ্বিতীয় সেমিফাইনালে জুভেন্টাসের মুখোমুখি হবে এসি মিলান। নতুন বছরে প্রথমবার মাঠে নামার অপেক্ষায় স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ। লা লিগায় ভ্যালেন্সিয়ার বিপক্ষে তাদের ম্যাচ শুরু হবে রাত 2টায়। 18 ম্যাচে 40 পয়েন্ট নিয়ে টেবিলে 2-এ আছে লস ব্লাঙ্কোরা। তাদের সামনে শীর্ষস্থান দখলের হাতছানি। প্রতিপক্ষ ভ্যালেন্সিয়া আছে টেবিলে 9 নম্বরে, যাদের বিপক্ষে আনচেলত্তির শিষ্যরা সবশেষ 5 বারের দেখায় 2 জয়ের বিপরীতে ড্র 2টি আর হেরেছে 1 ম্যাচ। এমবাপ্পে বেলিংহামরা ফিট থাকায় ভ্যালেন্সিয়া বিপক্ষে পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামবে রিয়াল। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশে খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।